সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ছোট্ট জগতে আপনাদের সবাইকে স্বাগত। তো আগের ভিডিওতে যেরকম বলেছি যে টিফিন করে আমরা আমাদের গন্তব্যের দিকে আবার বেরিয়ে পড়েছি। তো এবার আমরা অযোধ্যার উপরে উঠতে শুরু করে দিয়েছি অলরেডি। আমরা এখান থেকে বেশি দূর যাইনি। এখান থেকে আমরা দুটো ফলের কাছে গেছি আর কি। ফলের মানে জলপ্রপাত পর্যন্ত যাইনি, কারণ হচ্ছে জলপ্রপাতটা যাওয়ার জন্য অনেকগুলো সিঁড়ি নিচে নামতে হতো, আবার উঠতে হতো। তো আমাদের হাতে যেহেতু অত সময় ছিলাম না, আগেই বললাম রাস্তা একদম নির্জন, সন্ধ্যের আগে বাড়ি ফিরতে হবে। তো সেই জন্য আমরা সেই রিস্কটা নিইনি, কারণ ওটা দেখতে গেলে অনেকটা সময় লাগতো। হ্যাঁ, লোকেশনটা সুন্দর হতো, ভালো একটা ভিউ দেখতে পেতাম, কিন্তু আশা করি পরের বার যখন যাব সবাই মিলে তখন যাব, যাতে একা ফেরার সেই ভয়টা যেটা ছিল সেটা আর তখন থাকবে না। তো তখন আর একবার চেষ্টা করব যাওয়ার। এখান থেকে আমরা প্রথম গেছিলাম তুগরা ফলসের কাছে, তারপর বামনি ফলসের কাছে। বামনি ফলসের ওখানে অনেকটা নিচে নামার চেষ্টা করেছি, কিন্তু দেখলাম যে যতই নামি পথ শেষ হচ্ছে না। তারপরে আমরা আবার সিঁড়ি দিয়ে উপরে উঠি। দেন আমরা আমাদের আর একটা গন্তব্য মানে লোকেশন ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে মার্বেল লেক, যেটা এখন নতুন হয়েছে, সেখানেই গেছিলাম। তো সব কিছুই আপনাদের সঙ্গে থাকবে, আস্তে আস্তে দেখতে থাকুন, দেখবেন পরপর আমরা যখন যাব নিশ্চয়ই দেখাবো। তো এখানে স্কুটিটা আমরা পার্ক করে নিয়েছিলাম, আর এই তুগরা ফলস লেখা রয়েছে। এখান থেকে তো দেখা যাবে না, একটু নিচে নামতে হবে। তো অভি বলল যে না, এই সিঁড়ি ফিড়ি কিছুই নেই এখানে নামার মতো, এই পাহাড়ের কোল দিয়ে মাটি ফাটি দিয়ে ঘেঁষে ঘেঁষে যেতে হবে। তো বললো না, আমি রিস্ক নেবো না এসবের, একা দুজনে এসছি, আমরা দূর থেকে যেটুকু দেখতে পাই তো ভালো, নাহলে ভালো আরও ভালো। তো এখানে অনেক কিছু সাজানো গোছানোর জিনিস ছিল, সবই নিতে ইচ্ছা করছিলো, আবার কিছুই নিতে ইচ্ছা করছিল না, কারণ মোটামুটি এগুলো আর নেওয়ার সেরকম ইন্টারেস্ট, বয়স কিছুই নেই। আর কী নেবো এগুলো সব সময় মেলা ফেলাতে দেখি, তখনও কি কখনও কিনি না। আর এখনও আমার সেরকম খুব একটা যে ইচ্ছে হচ্ছিলো তাও না। তবে ওই যে একটা ঝুড়ি মতো দেখালো, ওটা নিতে একটু একটু ইচ্ছে হচ্ছিলো। তারপরে ভাবলাম যে আবার এতটা রাস্তা ফিরবো আমি, নিলেই তো এগুলো ভেঙে যাবে এত সুন্দর জিনিসগুলো, ওই জন্য থাক, এসবের দিকে আমি আর মন দিইনি। এইসবের মোহমায়া ত্যাগ করে আমরা এগিয়ে গেছি। ওই যে দেখতে পাচ্ছেন একটুখানি সাদা জলের একটা আভাস দেখা যাচ্ছে, ঝর্ণার মতো পড়ছে, ওটাই সেই তুগুরা ফলস, যেটা নিচে গেলে আর একটু স্পষ্ট আর একটু সুন্দর দেখতে দেখায় ওই রকম। আর এই যে জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন। তো সেই জন্য আমরা দুজনের মধ্যে কেউ এটা রিস্ক নিইনি যে নামবো আবার, যেহেতু আমাদের ফিরতে হবে, কারণ যখন এখানে আমরা পৌঁছেছিলাম তখন অলরেডি 11টা 11:30 মতো বেজে গেছিলো। তো তিনটে, যেহেতু শীতের দিন, বেলা ছোট, তাড়াতাড়ি ফিরতেও হবে, এই জন্য আর ওদিকে যাইনি। তারপরে আবার নেক্সট লোকেশনে চলে এসেছিলাম, সেই বামুনি ফলস। এখানেও টুকটাক অনেক কিছু ছিল, সৃজিতার জন্য কিছু দেখছিলাম, কিন্তু কিছুই সেরকম ভালো পাচ্ছিলাম না। সৃজিতাকে তো সবাই চেনেন, আমার ভাগ্নি হয়, মানে আমার ননদের মেয়ে। তো ওর জন্য দেখছিলাম আমার হ্যান্ডব্যাগগুলো বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু অভির আবার পছন্দ হচ্ছিলো না, তো সেই জন্য আর এখান থেকে ওর জন্য কিছু নেওয়া হয়নি। আর এই যে এখানে সিঁড়ি বেয়ে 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 আমরা অনেকটা নেমেছিলাম, তো তারপরে দেখলাম যে না, নেমে কাজ নেই, যেতে হবে, তো আমরা আবার রিটার্নও করে ফেলেছিলাম। আর এখানে যে ঝর্ণা, যেই অ্যাকচুয়ালি যে ঝর্ণার জলটা, সেই জলটা এইখান থেকেই যাচ্ছে। এই জলটাই অ্যাকচুয়ালি যখন নিচে নামছে তখন সেই বামুনি ফলসটা তৈরি হচ্ছে। এখানে দাঁড়িয়ে দুটো বিচ্ছিরি মার্কা পোজের ছবি তুলেছিলাম আমি। তো আমি যেহেতু ছবি টবি অত পোস্ট করি না, করিও নি, শুধুমাত্র এই ভিডিওটা এখন করতে ইদানিং আমার খুব ভালো লাগছে, শুধুমাত্র নিজের ভালো লাগার জন্যই করছি, সেই জন্য ওইটুকুই থাক। দেখুন কি সুন্দর পাহাড়ের মধ্যেই, মানে পাহাড়ের উপরে রাস্তাঘাট, ঘর বাড়ি, দোকানপাট সব কিছু আছে। মানে মনেই হবে না যে আপনি একটা পুরো পাহাড়ের উপরে রয়েছেন, এতটা উঁচুতে, পুরো গ্রামের মতো। উপরে উঠলে আরও সেই জিনিসটা দেখা যেত। যখন লাস্ট টাইম আমরা এসেছিলাম তখন পেয়েছিলাম, মানে হোটেলও পেয়েছিলাম। আরেকটা খুব মজাদার গল্প আছে, সেটা হচ্ছে একটা বাড়ি ছিল ওরকম, মানে মনসা ঠাকুর ঠাকুরের এরকম কোনো ব্যাপার ছিল ওখানে, যে মনসা ঠাকুর আছেন বা খুব জাগ্রত।
তো ওরকম একটা বাড়িতে আমি দেখছিলাম একটা মহিলা, সে মানে তখনও বিয়ে হয়নি, খুব যুবতী এবং লাল পেড়ে সাদা শাড়ি পরে আছে। আর সে কিনা হচ্ছে গিয়ে খুব সুন্দর সেজে টিপ টিপ পরে আছে। আমার মনে আছে ওই কিছু কিছু মানে ভিজুয়াল। তো এরকম বাটিতে দুধ রেখেছে, তারপরে কোনো এক সাপ সেখানে এসছে, এসে সে দুধটা পান করছে, সে প্রণাম করছে। মানে তারা খুব বিশ্বাস করতো যে ওখানে মনসা দেবীর মানে একটা বাস আছে বা কিছু এরকম। তো ওই জিনিসটা আমার খুব চোখে এখনও মনে পড়ে, ভিজুয়াল করতে পারি ওই জিনিসটা, অযোধ্যার সেই ঘটনাটা। বাকি আর সেরকম খুব একটা যে ভালো মনে আছে তা না, বাট ওটা আমার খুব মনে কেড়েছিল, আকর্ষণীয় লেগেছিলো, তো এটা মনে আছে। আর এই যে এটা হচ্ছে মার্বেল লেক, যখন এসেছিলাম আমরা তখন এরকম কিছু ছিল না, কারণ তখন এটা আবিষ্কারই হয়নি। আবিষ্কার বলতে এটা ম্যানুয়াল, যতটা আমার মনে হলো দেখে শুনে, যে পাথর বা পাহাড়ের অংশ কেটে কেটে এটা তৈরি হয়ে গেছে আর কি, এই লেকটা বা ড্যামটা। কারণ যেখানে আমরা দাঁড়িয়েছিলাম চারিদিকটা শুধু গ্রানাইট আর মার্বেলেরই পাথর দেখতে পাচ্ছি আমি। ব্ল্যাক গ্রানাইট বা মার্বেলের যে পাথরের যেরকম হয় সেরকমই দেখতে পাচ্ছিলাম। তো সেখান থেকে আমি এটা ভেবেই নিয়েছি যে পাথর কাটতে কাটতে জিনিসটা অনেকটা ডিপ হয়ে গেছে এবং ডিপ হয়ে লেকটা তৈরি হয়েছে। যদি কেউ গিয়ে থাকেন, যদি জানেন আমাকে জানাবেন, আর যদি না গিয়ে থাকেন গিয়ে দেখে আসবেন। আশা করি সেটাই মনে হবে যেটা কিনা আমার মনে হয়েছে। আর এর আশেপাশেও টুকটাক ছোটোখাটো দোকান বসেছে, তো আমরা তারপর এখানে গিয়েছিলাম, দুটো তিনটে দোকানও ঘুরেছিলাম। আর সৃজিতার জন্য এখান থেকে একটা ওই চাবির রিং হোল্ডার টাইপের পেনদানি টানি ওরকম রাখা যাবে এরকম নিয়ে এসেছিলাম। একটা আমার শাশুড়ির জন্য এনেছি, একটা সৃজিতার জন্য এনেছিলাম। আর না, নিজের জন্য সেরকম কিছুই না হয়নি, শুধু ওই 10 টাকার একটা ছোট্ট চামচ নিয়েছিলাম, ওটা আমার খুব পছন্দের ছিল, ইউনিক, কিউট কিউট। তো তারপরে আমরা ফিরছিলাম, তো ফেরার সময় একজন বলল পুলিশ যে ওদিকে একটা শিব মন্দির আছে। আর আমি হচ্ছি <laughs> শিবের কথা শুনে পাগল হয়ে গেছেন যে না আমার যেতেই হবে। তো আমি আবার ওইদিকেও গেছিলাম। তো এটা হচ্ছে অযোধ্যার উল্টো সাইডে, এই দিক থেকেই রাস্তা আছে একটা ফেরার, যেটা আমরা জানতাম না। তো আমরা আবার রিভার্স করে আবার পুরোনো রাস্তা থেকেই পুরো বাড়িটা ফিরেছি। এখানে একটা ড্যাম্প আছে, এটাকে লোয়ার ড্যাম্প মতো কিছু বলে, সঠিক বলতে পারবো না। এটা যখন এসেছিলাম এটা আমি মনে আছে দেখেছিলাম, এটা তখনও ছিল, বাট এরকম রাস্তাঘাট পিচের কিচ্ছু ছিল না, মাটির রাস্তাঘাট ছিল। এবং যে মন্দিরটা যাচ্ছি মন্দিরটাই শুধু ছিল, না কোনো ট্যুরিস্ট স্পট ছিল, না কোনো দোকান পাটশালা ছিল, কিচ্ছু ছিল না, জাস্ট মন্দির ছিল আর গাছগাছালি ছিল। কিন্তু গিয়ে দেখি পুরোই চেঞ্জ। তো আপনাদের সঙ্গেও শেয়ার করবো সেটা যে কতটা চেঞ্জ হয়ে গেছে, আপনারাও চাইলে যেতে পারেন। তবে হ্যাঁ, আমি আশেপাশের লোকেশনে থাকা টাকার কথা কিছু বলতে পারবো না, কারণ আমি বাড়ি থেকেই তো যেহেতু গেছি, তো সেই সব ব্যাপারে আমার কোনো আইডিয়াই নেই আর কি।
যেহেতু আমরা একদম শীতের সময় গেছি, তো দেখি পিকনিকের লোকজন ভর্তি। আর লোকজন বেশিরভাগই আমাদের এই মানে কলকাতার, প্রপার কলকাতার দিক থেকে বা আমাদের সাউথ 24 পরগনা, নদিয়া ফুদিয়া এইসব দিক থেকেই গেছে। যেহেতু কাছাকাছি ট্যুরিস্ট স্পট হিসাবে এটা খুব সুন্দর এরিয়া। পুরুলিয়াতে এমনি গরমে আসা খুবই মানে কষ্টকর আর দায়বদ্ধকর, এরকম একটা খুব অত্যধিক গরম পড়ে যখন আমরা থাকতাম। জানি আমরা বহু বছর এইখানেই কাটিয়েছি আমার বাবা মার সঙ্গে আমি। তো প্রচণ্ড গরম পড়ে, বেরোনোই যায় না, গা হাত পা পুরো চড়চড় করে। তো সেই জন্য এই টাইমটা হচ্ছে পিক টাইম ট্যুরিস্টদের, আর ওরা এসে প্রচুর আনন্দ করছে যেটা দেখতে পাচ্ছি। আর এই সেই মন্দিরটা যেখানে হচ্ছে গিয়ে কিছু ছিল না, আরও গাছপালা ছিল, একদম ছাওয়া ছাওয়া ছিল, গাছের নিচে যে বসার জায়গা সেরকম কিছু কিছু ছিল। তার ভিউ এখন দেখুন আপনারা, পুরো পাল্টে গেছে। তো এইখান থেকেও আমি কিছুই সেরকম নিইনি। আমি দেখছিলাম একটু ব্যাগ ছোটো মতো যে হ্যান্ড ব্যাগগুলো হয়, কারণ আমি নিজে মায়ের ব্যাগ নিয়ে ঘুরছিলাম, তো ইচ্ছে হচ্ছিলো, কিন্তু সেরকম কিছু পাইনি আর বাজেট ফ্রেন্ডলিও ছিল না, তো আমি নিইনি সেই জন্য। এই দেখুন, এই যে গাছগুলো, আম গাছ, এই গাছগুলো বেদি করা আছে, তখন এরকমই ছিল বেদি করা, কিন্তু এত কিছু ছিল না বা এত লোকজনও ছিল না, খুব কম লোকজন ছিল তখন। কিন্তু এখন পুরো পাল্টে গেছে আর খুব সুন্দর লাগছে দেখতে। মন্দিরের দুধারে দুজন নন্দী মহারাজ আমার মহাদেবের জন্য বসে, তো দেখতে তো খুবই ভালো লাগছিলো। আর এই যে মন্দিরের যে ঘন্টার আওয়াজ যেন এত বিশুদ্ধ, এত পিওর, এত সোলফুল, যেন সব চিন্তা স্ট্রেস দূর হয়ে যাবে, এরকম একটা ব্লেসিং ছিল ওখানে। ভীষণ ভালো লাগছিল। আর একটু এই পাশে গিয়েই হচ্ছে গিয়ে আপনার ওই যেই ড্যামটা দেখালাম ওখানেও গেছিলাম, ওখানেও সবাই স্নান টান করে এখানে এসে পুজো দিচ্ছিল। যেহেতু আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে যাইনি এবং সামান্য কিছু খেয়ে গেছিলাম, ওই জন্য আর মন্দিরের ভিতরে প্রবেশ করিনি। আর শুনেছি মন্দিরের ভিতরে প্রবেশ না করলেও মন্দিরের চূড়া দেখা মানে ভগবানের শিখর দেখার সমান হয়, আর মানে ভগবানের মুখ দেখার সমান। আর মন্দিরের সিঁড়ি যেটা শুরু হয় সেটা প্রণাম করার অর্থ হচ্ছে ভগবানের চরণ প্রণাম। তো সেটুকুই করতে পেরেছি, সেটুকুই করেছি, এর বেশি আর কিছু করিনি। নন্দী মহারাজের গায়ে একটু হাত বুলিয়ে এসেছি, ব্যাস এইটুকুই।
চলতে চলতে তারপরে চলে এলাম সেই মুখোশ গ্রামে। এখানে লেখা আছে অন্য কিছু, কিন্তু এই জায়গাটাকে ওরা মুখোশ গ্রাম বলেই পরিচয় দেয়। আর এই দেখুন কত সুন্দর সুন্দর যে মুখোশ বানাচ্ছে এরা, এত সুন্দর হাতের কাজ, পুরো নিজের হাতে, ছোট বড় বুড়ো সবাই এগুলোতেই ব্যস্ত। আমি একদম ছোট্ট ছোট্ট দুটো নিয়েছিলাম আমার জন্য, যেহেতু বড় নেওয়ার ইচ্ছে থাকলেও নিয়ে আসবো এত দূর থেকে একটা ভয় পাচ্ছিলাম, তাই নিইনি। কিন্তু ইচ্ছা আছে পরের বার গেলে এটা ভুল করবো না, আমি কিছু নিয়েই আসবো ভালো দেখে। আমি ছোট্ট ছোট্ট এই যে বানাচ্ছে ছোট্ট ছোট্ট এরকম দুটো নিয়েছিলাম, যেটা আমি ঘরে এনে লাগিয়েওছিলাম, কিন্তু আমার যে ইউরো আছে, তো একটা পড়ে গেছিলো ছেলে মুখোশটা, আর আমার ইউরো সেটাকে চিবিয়ে তার মুন্ডু কেটে ফেলেছে, তো সেটা নেই, শুধু ওই মহিলা মুখোশের ছোট্ট যে মুখটা সেগুলো আছে।
এখানেও বানাচ্ছে।
এখানেই এদের ঘর বাড়ি, এরা এখানেই এসব করছে। আর আমরা তো ছোটোবেলা থেকেই পড়ে আসছি যে পুরুলিয়া মুখোশের জন্য খুব বিখ্যাত। ছৌ নাচের সময় এই ধরনের মুখোশগুলোই এরা পরে আর কি নৃত্য পরিবেশন করে। আর এই যে ছোটো ছোটো মুখোশ, এগুলোই আমি দুটো নিয়েছিলাম। তো তারপরে দেখলাম যে আরও অনেক কিছু বানাচ্ছে, রাধাকৃষ্ণ, এই মুখটা আমার ভীষণ ভালো লাগছিল দেখতে। আর একটা দেখছিলাম হনুমানজি, একদম ছোট্ট কিউট মতো। এই দেখুন এইটা এত কিউট লাগছিল দেখে আমার, তো আমি না হাতে নিয়ে পারলাম না, আমি দাদাকে বললাম দিন, দাদা দিল, বললো আপনি নিন কোনো অসুবিধা হবে না, কিন্তু আমি রিস্ক নিলাম না। কিন্তু এখন ভাবছি নিয়ে কিছু একটা ভালো কিছু নিলেই ভালো হতো। তো পরের বার যখন যাব তখন পরের বার নেব আমি। আমার খুব ভালো লাগছিলো দেখতে এগুলো। আর এই দেখুন ছোটো ছোটো বাচ্চা এরা, একদম মানে যে হাত দিয়ে সবে হয়তো ওরা পড়াশোনা শুরু করছে, লেখালেখি, সেই বয়সে সেই হাত দিয়ে কী অদ্ভুত নিখুঁত কাজ করছে। সত্যি এইগুলো হস্তশিল্প এইরকম আমাদের ভারতবর্ষেই সম্ভব। ঘরে ঘরে বাচ্চারা এসব করছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। একদিকে ভালো এদের জীবনযাপন, কারণ এখন এই আধুনিকতার ছোঁয়াতে বাচ্চা কাচ্চারা যে হারে ফোনের ব্যবহার শুরু করেছে, আমার মনে হয় তার থেকে এটা ঢের ঢের কেন অনেক অনেক লক্ষ গুণ ভালো যে নিজেদের ক্রিয়েটিভিটি, বাড়ির জন্য যে বাড়ির লোকের হেল্প করা, এটা করছে, তাতে খুবই ভালো লাগছে আমার দেখে।
আর এই যে এখানে এই নীল রঙের যেগুলো সাজানো আছে, এই ছোটো ছোটো মুখোশগুলো, এগুলো আমার ভীষণ ভালো লেগেছিলো। একটা বুদ্ধ দেখছিলাম, ওটা তো খুবই পছন্দ হচ্ছিলো আমার। এখন মনে হচ্ছে যে, মানে আসার পরে মনে হচ্ছিলো যে ওগুলো একটা নিলে খুব ভালো হতো, কারণ ওগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে। আর এই একটা ছোট্ট গণেশা, এগুলো নিয়ে গেলেও হতো, কিন্তু মানে টেনে আনার ভয়ে, ভেঙে যাওয়ার ভয়ে আমি নিলাম না। তো পরের বার এটা করবো না, আফসোস হচ্ছে খুব এখন। পরের বার আমি নিয়েই আসবো। যাই হোক, এই পর্যন্তই তাহলে থাকলো। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটা ব্লগে। তাহলে এই অবধি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।